হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগত। আমি আরাফি হোসেন আরাফাত। ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আমি কি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি হচ্ছে কুল গাছের চাপান সার, লাস্ট যে চাপান সারটা কুল ধরার ফুল আসার পূর্বে যেটা আমাদের প্রয়োগ করতে হয়, কিন্তু আসলে বৃষ্টির কারণে দিতে পারি নাই। আজ হচ্ছে আগস্ট মাসের 10 তারিখ। আপনি দেখবেন যে গাছে এই যে এরকম পাতার ফাঁকে ফাঁকে এই যে ফুল আসতে শুরু করেছে। এইগুলো হচ্ছে পুরুষ ফুল। এর থেকে এক মাস বাদে যে ফুলগুলি আসবে সেই ফুলই হচ্ছে স্ত্রী ফুল। সো এরপর থেকেই কুল আসবে। তার আগে যদি আপনার গাছটা সুন্দর মতো, কারণ আরও আগে থেকে সেট করা উচিত ছিল, কারণ বৃষ্টি 2 মাস বৃষ্টির কারণে পারি নাই। দেখবেন গাছ লাল হয়ে গেছে, বিভিন্ন পোকামাকড়ের ছত্রাকের ফাঙ্গিসাইড দেখা দিচ্ছে। এখানে আপনি গাছ যদি আগে সুন্দর করে তৈরি করতে পারেন, গাছ তৈরি করতে যদি পারেন, দেখবেন যে কুলের দায়িত্ব গাছই নিয়ে নেবে, কতটা কুল ধরবে। গতবার আমি একটা টার্গেট করেছিলাম যে যত খুশি তত কুল ধরবে, এবার থাকবে। হ্যাঁ, কুল আমার থেকে ছিল, কিন্তু সব কুল রাখছিলাম, এই কারণে আমার কুলের সাইজটা একটু ছোট হয়েছিল, কালারও আসছিল, কিন্তু কুলগুলি পরে পাকছিল। এই কারণে সব কুল রাখা যাবে না। সব কুল রাখলে কি হয়, সাইজ ছোট হয়, পরে পাকে এরকম। আর 1 থেকে 1.5 ফিট এরকম নিচে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কারণ আপনি যেই খাবারটা দেবেন সেই খাবারটা জানি নিচে ব্যয় না হয়, উপরে ব্যয় হয়। ঠিক আছে, বুঝতে পারছেন? এই যে আমি চারোদিকে রিং করে খাবারটা দিলাম, সেই খাবারটা যেন নিচে ব্যয় না হয়, কারণ এখানে যখন ডালগুলি থাকবে আলো বাতাস ঢুকবে না, তখন কুলের মানগুলিও থাকবে না। আর অতিরিক্ত সার দিবেন না। আপনি ইউরিয়া বা যেই জিনিসটি যদি অতিরিক্ত সার দেন, তাহলে দেখবেন যে অতিরিক্ত যে পাতা বের হয়ে গাছটি ঝোপালো হয়ে যাবে। আর গাছটি ঝোপালো হওয়ার কারণে আলো বাতাস পাবে না, তারপর কুলও বেশি সেট হবে না। এই কারণে হচ্ছে সুষম মাত্রায় আপনার চাপান সার প্রয়োগ করতে হবে। তো আমি এই মুহূর্তে আমার আজকে সকালে আমার এই চাপান সারগুলি দিয়েছে, এখন দুপুর 12টা পার হয়ে গেছে। তাই আমি আমার বাগানে যেই কাজগুলি আমি সবসময় সবসময় ইউটিউবে দেওয়ার চেষ্টা করি, তো সাথেই থাকুন আমার। আরেকটি কথা, সেটা হচ্ছে ভয় পাওয়ার কিছু নাই। আপনি গাছ সেট করেন, সুন্দর করে পরিবেশে গাছ আপনি রাখেন, দেখবেন যে কুল ধরার দায়িত্ব গাছেরই। এখন গাছটি যদি ভালো না হয়, কারণ দীর্ঘ 2 মাস বৃষ্টি হয়েছে, এই কারণে বিভিন্ন ফাঙ্গিসাইড, বিভিন্ন পোকামাকড় দেখা দিছে। এই কারণে আমাদের উচিত এখন সুন্দর করে ফাঙ্গিসাইড আর পোকা কীটনাশকের স্প্রে করা। আর হচ্ছে গাছে যদি খাবার না থাকে, কুল আপনার কখনই বড় হবে না।
এখানে গাছে খাবার দিতে হবে জানি কুলগুলি সুন্দর করে বড় হতে পারে। কি কি সার এখন প্রয়োগ করব সেটি আপনারা এখন দেখুন, আর কিভাবে দিতে হয় সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যালো কুল চাষি ভাইরা আমার, দেখেন আমি চাপান সার হিসেবে কি কি সার দিয়েছি আমি সেটি আপনাকে দেখাবো। প্রথমে দানাদার বীজটা 5G যেটা আছে, এটার মধ্যে আছে ফেনথয়েড, এটা হচ্ছে বিভিন্ন রকম যে পোকামাকড়গুলো মাটিতে লাগে সেটা। তারপরে দিয়েছি হচ্ছে দেখেন টিএসপি 41% ফসফেট, টিএসপির মধ্যে আছে ফসফেট যা গাছকে সুন্দর রাখতে সাহায্য করে। সাথে দিয়েছি হচ্ছে জিপসাম, যেটাকে আমরা জিপ নামে পরিচিত, ক্যালসিয়াম 20%, সালফার 16%। তারপর দিয়েছি সলুবর বোরন, নাফকো বোরনটা আমি দিয়েছি। সলুবর এটা হচ্ছে বরিক অ্যাসিড, যেটা মাটিতে দেওয়ার, এটি স্প্রে করার না। এটা হচ্ছে নাফকো বোরন, আপনি বরিক অ্যাসিড যেটা মাটিতে দেয়, আপনি এইগুলি সুন্দর করে আপনি দেবেন। আর টিএসপি প্রতিটা গাছে আমি 400 গ্রাম করে দিয়েছি, ইউরিয়া 100 গ্রাম দিয়েছি, আর হচ্ছে পটাশ 100 গ্রাম দিয়েছি। আর সব সার ভালো করে মিক্স করে 6 থেকে 700 গ্রাম করে আমি প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দিয়েছি। দেখেন কিভাবে এতক্ষণ দেখছেন যে আমি যে চাপান সারগুলি একটু মেশালাম সেইগুলি গাছে দেওয়ার জন্য চলে আসলাম। সুন্দর করে, যদিও মাটি ভেজা, চারিদিকে রিং করে দেখছেন এই যে আমি রিং করেছি, কারণ মাটি কাদা তো তার রিং বোঝা যায় না। রিং করে সুন্দর করে আপনি চারিদিকটা সার 6 থেকে 700 গ্রাম পরিমাপে গাছ অনুযায়ী আপনি দিয়ে দিবেন চারিদিকেই। এখানে টিএসপি 400 গ্রাম, 700 গ্রামের মধ্যে টিএসপি 400 গ্রাম, ইউরিয়া 100 গ্রাম, পটাশ 100 গ্রাম, তারপর হচ্ছে 50 গ্রামের মতো জিপসাম, আর দানাদার বীজ দিয়েছি একটি, বোরন দিয়েছি একটি, এই মিলে টোটাল 700 গ্রামের মতো হবে। এইভাবে সুন্দর করে চারিদিক দিয়ে রিং করে দিয়ে দিবেন। আর মনে রাখবেন আর মাত্র কিছুদিন পর ফুল চলে আসবে, যদিও কাদা, কারণ এখনই চাপান সার দেওয়ার উত্তম সময়, মাটিতে রিং না করলেও হয়, যেহেতু কাদা আছে ভিজে যাবে। এইভাবে আমি প্রতিটা গাছেই আমি চারোদিক দিয়ে দিয়ে দিয়েছি। তো 1 থেকে 1.5 হাতে পাশ দিয়ে রিং করতে হবে, 1 থেকে 1.5 হাত। দ্বিতীয় বছর তৃতীয় বছর গাছে 1 থেকে 1.5 হাত, 2 হাত হলেও বেশি ভালো হয়, কারণ জ্বরে থেকে নেবে। তো কিভাবে দিলাম দেখলে নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।